আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওটি আপনার জন্য হতে পারে অনেক গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। shirok মানে অংশীদারিত্ব স্থাপন করা। বিশ্বজাহানের একচ্ছত্র অধিপতি মহান আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার সাব্যস্ত করার নাম shirok. shirok সবচেয়ে ভয়াবহ অপরাধ। আল্লাহর গুণাবলীতে অন্য কাউকে সমকক্ষ স্থির করার চেয়ে বড় অপরাধ আর নেই। শিরকের চেয়ে ভয়াবহ জুলুম আর কিছু নেই। পবিত্র কোরআনে শিরকের বড় জুলুম বলে সাব্যস্ত করা হয়েছে। এরশাদ হয়েছে, আর স্মরণ করো সেই সময়ের কথা যখন লুকমান উপদেশস্থলে তার পুত্রকে বলল, হে বৎস, আল্লাহর সঙ্গে শরিক করো না, নিশ্চয়ই আল্লাহর সঙ্গে শরিক করা বড় জুলুম। সূরা লুকমান আয়াত তেরো। ইমাম আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সহিহ গ্রন্থে উল্লেখ করেন, আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন নিম্নোক্ত আয়াত অবতীর্ণ হয়, যারা ঈমান আনে এবং তাদের ঈমানের সঙ্গে কোনো জুলুম মিশ্রিত করে না, সূরা আনআম আয়াত বিরাশি। তখন সাহাবীদের কাছে বিষয়টা খুব কঠিন মনে হলো। তারা বলতে লাগলেন, আমরা সবাই তো কোনো না কোনো জুলুম তথা গুনাহ করে ফেলি, একেবারে জুলুমমুক্ত আমাদের মধ্যে কে আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এ কথা শুনে বলেন, তোমরা ব্যাপারটাকে যেমন ভেবেছ বিষয়টা তেমন নয়। তোমরা কি দেখো না যে লুকমান তার ছেলেকে কি নসিহত করেছেন? তিনি বলেছেন, হে প্রিয় বৎস, আল্লাহর সঙ্গে shirok করবে না। মনে রেখো, shirok সবচেয়ে বড় জুলুম। সূরা লুকমান আয়াত তেরো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা লুকমান হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপদেশ এর আলোকে এ কথা দিবালোকের মতো সুস্পষ্ট যে এই পৃথিবীতে আল্লাহর সঙ্গে shirok করার চেয়ে বড় কোনো জুলুম তথা অপরাধ নেই। shirok হচ্ছে সবচেয়ে বড় গুনাহ, ক্ষমার অযোগ্য অপরাধ। মহান আল্লাহ শিরককারীদের ক্ষমা করবেন না। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিঃসন্দেহে আল্লাহ তাকে ক্ষমা করেন না যে ব্যক্তি তার সঙ্গে শরিক করে। এছাড়া অন্য পাপ তিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন। আর যে ব্যক্তি আল্লাহর সঙ্গে shirok করল সে অত্যন্ত গুরুতর অপবাদ আরোপ করল। সূরা নিসা আয়াত আটচল্লিশ। শিরকের কারণে পরকালে জান্নাত হারাম হয়ে যায়। মহান আল্লাহ বলেন, আর নিশ্চিত যেন যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে শরিক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন, তার ঠিকানা jahannam. আর যারা এরূপ জুলুম করে তাদের কোনো রকমের সাহায্যকারী লাভ হবে না। সূরা মাইদা আয়াত বাহাত্তর। তাই প্রতিটি মুসলমানের উচিত যে কোনো মূল্যে shirok মুক্ত থাকার চেষ্টা করা। অতীতের shirok হয়ে গেলে তার উপর অনুতপ্ত হয়ে মহান আল্লাহর কাছে খাঁটি তওবা করা এবং আগামীতে কখনো এ ধরনের গুনাহে লিপ্ত না হওয়ার দৃঢ় সংকল্প করা। মহান আল্লাহ সবাইকে এ ধরনের গুনাহ থেকে দূরে থাকার তৌফিক দান করুক। আমিন।